নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তা ভিডিওটা দেখো, আমি রাত্রি আটটার থেকে স্টার্ট করছি, সারাদিন কোনো ভিডিও ভিডিও করিনি। তা চলে আসলাম আজকে তোমাদের একটা নতুন ব্লগ নিয়ে। তা দেখো আমাদের পাড়ার আর কি, এটা হচ্ছে দয়াল পূজা। তা এখানে দয়াল পূজা হচ্ছে, এটা হচ্ছে ভাদ্র মাসের শেষে বৃহস্পতিবার, মাসের যে লাস্ট বৃহস্পতিবার থাকে এই বৃহস্পতিবারই পূজা হয়। তা দেখো পূজার সব আয়োজন চলছে, আর এখানে কিন্তু কীর্তন হবে ঠাকুরের সামনে। আর ওটা দেখলে কি বলতো, ওটা বেড়ার ঘর, ওটা কিন্তু ভাসানো হবে। তা তোমরা লাস্টে দেখতেই পারবে কি করা হয় ওটার মধ্যে। আর দেখো কীর্তন হচ্ছে, আর কিন্তু পূজা শুরু হয়ে গেছে জানো না তো। ওই যে মা মাইমা কিন্তু পূজায় বসে গেছে, ওটা হচ্ছে আমাদের মাইমা। আমি কিন্তু এরকম পূজা কোনোদিন দেখিনি, বিয়ের পর ফার্স্ট এই পূজা দেখেছি। মানে যার যেটা মানসিক ফলে কিন্তু, তা কেউ হাসা, কেউ পায়রা, আর কেউ মানে পাঠারা, যে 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 আর কি মানসিক করে। আমি আমার ছেলে যখন হয়েছিল মানসিক করেছিলাম, যদি ছেলে হয় তাহলে আমি পিতলের ঘট দেবো। তো সোয়া কেজি ওজনের একটা পিতলের ঘট দিয়েছিলাম। তা যেহেতু মানসিক মানে আমার সফলতা সম্পন্ন হয়েছিল, ওই জন্য মানসিক দিয়েছিলাম। আর দেখো বেড়ার ঘরটার মধ্যে সবাই যে মোম টোম ধূপকাঠি জ্বালানো হয়েছে। আর এটার মধ্যে এক পয়সা মানে মানে জনজাতি এক টাকা করে আর কি, সোয়া কি সোয়া পাচানা বলে নাকি হয়তো, ওটা দেওয়া হয়। আস্তে করে রাখতে যাতে শব্দ না হয়। আর কী কী মানে দয়াল ঠাকুরের জন্য কী কী প্রসাদ এটার ভিতরে দেওয়া হয়। আর চার কোণে দেখতেছো ঝান্ডা লাগানো হয়েছে। অনেক মানুষ কিন্তু বন্ধুরা, অনেক ভিড় হয় সবার মানসিক ফলে। ঠাকুর দেখতে পাচ্ছ, এই দেখো আমাদের দয়াল ঠাকুর। এটা হচ্ছে আগে আমাদের যে তালই মশাই ছিল, তালই মশাইয়ের আগে আমাদের আর একটা ওইদিকে পূজা হতো, ওই পূজাটা যে আমাদের তালই মশাই করতো আর কি। তো উনি তো নাই, মারা গেছে। তা দেখো এই যে এখন কতটা নদী গিয়ে ভাসানো হবে। তো ভিডিওটা ছোটোখাটো একটা ভিডিও, কেমন লাগলো তোমাদের সবাই কমেন্ট করে বলো, কেউ স্কিপ করে যেও না। তা সবাই কিন্তু ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো। তো আজকের মতো টাটা।